হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলেই ভালো আছো। তো দেখো, এর আগে কিন্তু আমি অনেকটাই ভিডিও করেছি ICDS অঙ্গনওয়াড়ি, ICDS হেল্পার এবং ICDS সুপারভাইজারদের নিয়ে, কিন্তু এবারে কিন্তু আমি বিস্তারিতভাবে বলতে চলেছি ICDS সিলেবাস এবং কোথায় কোথায় ICDS নিয়োগ হচ্ছে এবং কীভাবে অ্যাপ্লাই করতে হবে। সো এই ভিডিওতে আমি বর্ণনা করব ICDS সিলেবাস কী রয়েছে, কীভাবে পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় কী কী আসবে এবং কত বয়স থেকে কত বয়সে তুমি আবেদন করতে পারবে, অর্থাৎ কত ইয়ার্সের মধ্যে আবেদন করা যাবে, কীভাবে আবেদন করতে হবে। দেখো, সর্বপ্রথম যে আমাদেরকে বুঝতে হবে পোস্টের নাম হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়ক। সুপারভাইজার পদে কিন্তু অনেক আগেই নিয়োগ হয়ে গেছে, সো সুপারভাইজার পদে কিন্তু এখন নিয়োগ হচ্ছে না। Anganwadi worker and Anganwadi helper এই দুটো পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবং ডিপার্টমেন্টের নাম দেখো চাইল্ড ডেভেলপমেন্ট। এখানে কিন্তু অফলাইন এবং অনলাইন দুটোই দুটোই হচ্ছে, অফলাইন অনলাইন দুটোতেই হচ্ছে, কারণ কিছু কিছু ব্লকে অফলাইনে হচ্ছে, কিছু কিছু সাব ডিভিশনে অফলাইন এবং কিছু কিছু সাব ডিভিশনে কিন্তু অনলাইনে হচ্ছে, ঠিক আছে। এবং দেখো এখানে কিন্তু এটা হচ্ছে তোমার শুধু হাওড়া ডিস্ট্রিক্টের কথা বলছি, শুধু হাওড়া ডিস্ট্রিক্টে কিন্তু এক হাজার দুশো প্রায় বারোশোর ভ্যাকান্সি রয়েছে। কিন্তু আরও সব স্টেটে যদি দেখি, আরও সব ডিস্ট্রিক্টে যদি দেখি, সাব ডিভিশনে দেখি, তাহলে কিন্তু প্রায় বত্রিশ হাজারের কাছাকাছি ভ্যাকান্সি রয়েছে। তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। এবারে দেখো ICDS জব ওয়েস্ট বেঙ্গল কিসের মধ্যে, under West Bengal government job, ঠিক আছে। এটা হাওড়ার মধ্যে পড়ছে, তো হাওড়ার ভ্যাকান্সি এটা। কিন্তু তোমাদের অনেকটা প্রায় কোচবিহার, উত্তর নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, বীরভূম, বাঁকুড়া, এইগুলোতে কিন্তু ইতিমধ্যে কিন্তু আবেদন শুরু হচ্ছে এবং আবেদন চলছে। তো মুর্শিদাবাদের একটা কিন্তু রেজাল্টও ইতিমধ্যে বার হয়ে গেছে। তো এখানে আমরা দেখে নেবো যে কারা কারা আবেদন করতে পারবে, ঠিক আছে, কোয়ালিফিকেশান এবং কারা কারা আবেদন করতে পারবে। শুধুমাত্র কিন্তু এখানে ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, পুরুষরা কিন্তু আবেদন করতে পারবে না, ঠিক আছে। এখানে বলা হচ্ছে প্রথম নম্বরে যে ICDS থেকে নোটিশ প্রকাশ হয়েছে, তার অধীনে যতগুলি গ্রাম পঞ্চায়েত আছে সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ তুমি যেখানে আবেদন করছো তোমাকে কিন্তু সেই স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে। অফিসিয়াল নোটিশে সব লেখা থাকবে। এবং দ্বিতীয় নম্বরে বলা হচ্ছে ফর Anganwadi Sahayika, এখানে বলছে সহায়িকা পোস্টের ক্ষেত্রে যে গ্রাম পঞ্চায়েতে শূন্যপদ আছে সেই গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা তোমাকে হতে হবে। এখানে বলা হচ্ছে ক্লাস টেন এবং এইট, কিন্তু ক্লাস এইটে হবে না, তোমাকে ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভ পাস করা থাকলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। তাহলে আমরা জেনে নিলাম যে আমাদের যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকি তাহলে কিন্তু আমরা এখানে আবেদন করতে পারছি এবং আমাদেরকে স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারছি। এবার আমরা যদি জেনে নেব কত ইয়ার্সের মধ্যে হতে হবে, এক এক দু হাজার চব্বিশ, এখানে চব্বিশ হবে, এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী কিন্তু আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। এবং এখানে কোনো ফিজ লাগছে না, অফলাইন অনলাইন কোনো ফিজ কিন্তু এখানে লাগছে না, তোমরা কিন্তু ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবে। যেটা যেখানে অনলাইন হচ্ছে সেখানে অনলাইনে, যেখানে অফলাইনে হচ্ছে সেখানে কিন্তু অফলাইনে আবেদন করতে হবে, কোনো ফিজ লাগছে না। সো ফিজ আমরা বুঝিয়ে দিলাম এবং কত বছরের মধ্যে কত বয়স থাকলে তোমরা আবেদন করতে পারবে সেটা বুঝিয়ে দিলাম।
এবার আসি স্যালারি সম্পর্কে। দেখো, পার মান্থ এটা হচ্ছে ওয়ার্কারদের জন্য অঙ্গনওয়াড়ি কর্মী স্যালারিদের স্যালারি হচ্ছে সাত হাজার দুশো পঞ্চাশ টাকা করে মান্থলি। আর অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য স্টার্টিং স্যালারি হচ্ছে five hundred five hundred five thousand three hundred, এটা হচ্ছে মান্থলি স্যালারি। এবং I C D S recruitment twenty twenty four West Bengal, এখানে কীভাবে তুমি নিয়োগ করা হবে, স্যালারি তো বলে দিলাম, স্যালারি তো ক্লিয়ার করে দিলাম। এবারে আসি যে কীভাবে সিলেকশনের প্রসেসটা হবে। আমরা তো জানলাম যে এটা একটা এক্সাম, এখানে এক্সাম দিতে হবে, এটা একটা জব, আমরা জবে অ্যাপ্লাই করতে পারবো এবং অনলাইন অফলাইন দুটো অ্যাপ্লাই করতে পারবো। তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে সমস্ত আপডেট পেয়ে যাবে এবং আমি ইতিমধ্যেই কিন্তু কীভাবে আবেদন করতে হবে তার ভিডিও করে দিয়েছি এবং তোমরা ওখান থেকে লিঙ্ক পেয়ে যাবে, ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও, সেখানে লিঙ্ক, পিডিএফ ফাইল সমস্ত খবর কিন্তু ঠিকঠাক পেয়ে যাবে এবং সেখান থেকে ডাইরেক্ট তোমরা আবেদন করতে পারবে লিঙ্কে ক্লিক করে। তো দেখো, এবার আসছি সিলেকশন প্রসেস কীভাবে হবে। প্রথম তোমাদের কিন্তু একটা রিটেন টেস্ট হবে নব্বই মার্কস এর, ঠিক আছে। তারপর দশ নম্বর হবে ভাইবা। তো প্রথম নম্বর যে নব্বই মার্কের একটা এক্সাম হবে সেটা কিন্তু তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে এক্সামের ঠিক দশ দিন আগে তোমাদের কিন্তু অ্যাডমিট দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। কোথায় সেন্টার হবে, তোমাদের খুব ব্লকের মধ্যে সেন্টার পড়বে, ঠিক আছে। তো দেখো বলছে বেঙ্গলি প্যারাগ্রাফ লিখতে হবে তোমাকে একটা, উইথিন একশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে একটা বেঙ্গলি প্যারাগ্রাফ লিখতে হবে, ঠিক আছে। রচনা লিখতে হবে এবং থাকছে পনেরো মার্ক থাকবে এতে, এই পনেরো নম্বর পনেরো নম্বর থাকবে রচনাতে এবং এই এটা এইট স্ট্যান্ডার্ড হবে, ঠিক আছে। এবং বলছে যে কুড়ি মার্ক থাকছে ক্লাস এইট স্ট্যান্ডার্ড থেকে, পাটিগণিত থেকে থাকছে কুড়ি। তারপর আছে nutrition, public health and women and women social welfare, পুষ্টি, জনস্বাস্থ্য, মহিলা সমাজ সামাজিক অবস্থা সম্পর্কে কোশ্চেন থাকবে পনেরোটা, সব এমসিকিউ কোশ্চেন থাকবে, শুধু রচনাটা তোমাকে লিখতে হবে আর সব এমসিকিউ থাকবে বাংলায়, ঠিক আছে। প্রত্যেকের মান থাকবে এক নম্বর করে। তারপর ইংলিশটা ইংলিশে থাকবে, ক্লাস এইট স্ট্যান্ডার্ড থাকবে, ইংলিশ ট্রান্সলেশন থাকছে তোমাকে, ঠিক আছে। এখানে কিন্তু ইংলিশ থাকছে তোমার কুড়ি মার্ক। তারপর জেনারেল নলেজ থাকবে এক নম্বর করে, সেখানেও কুড়ি মার্ক, ঠিক আছে, কুড়িটা কোশ্চেন থাকবে, এটাই নব্বই মার্ক হয়ে গেল। তারপর আসছে রিটেন, তারপর আসছে তোমার হচ্ছে কি ভাইবা, ভাইভাতে কিন্তু দশ মার্ক, ঠিক আছে। এখানে পাস করতে পারলে তুমি কিন্তু ডাইরেক্ট সিলেকশন প্রসেস চলে যাবে। স্টার্টিং ডেট কিন্তু আলাদা আলাদাভাবে, তোমরা যদি আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে যাও সেখানে কিন্তু সমস্ত প্লেলিস্টে গেলে সব পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এখানে বলছে এবং অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করার সময় তোমাকে কী করে ফর্ম ফিল আপ করতে হবে, দেখো কী কী সাবমিট করতে হবে: residential certificate, educational certificate, age proof, caste certificate, ঠিক আছে, টু সাইড পাসপোর্ট সাইজ, দুটো ফটো এবং আধার কার্ড। এবং যদি অফলাইন হয় তাহলে তোমাকে পোস্ট অফিসে সেই পোস্ট এই সেই অ্যাড্রেসে তোমাকে কিন্তু খামে করে পাঠাতে হবে। আর যদি অনলাইন হয় তাহলে তো ভালো, অনলাইনে ডাইরেক্ট জমা করে দিতে পারবে, ঠিক আছে। এবারে যদি বলো যে ভিডিওগুলো কোন কোনেতে আবেদন চলছে আমরা জানতে চাই, সো তোমরা ডাইরেক্ট আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবো আমরা।
সো দেখো, আমাদের ইউটিউব চ্যানেলে চলে এসেছি। তো আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে আসার পরে তোমরা এইখানে ক্লিক করবে, ঠিক আছে? এই জায়গাটাতে ক্লিক করবে, ঠিক আছে? সো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে যদি আমরা আমাদের চ্যানেলে যাই, ঠিক আছে, আমাদের চ্যানেলে যাবে, যাওয়ার পরে দেখবে এখানে লেখা, এখানে রয়েছে এই যে প্লেলিস্ট বলে একটা অপশান রয়েছে। দেখো এখানে প্লেলিস্ট বলে একটা অপশান রয়েছে, এই যে প্লেলিস্ট, এই প্লেলিস্টে যাবে। প্লেলিস্টে যাওয়ার পরেই দেখবে অঙ্গনওয়াড়ি ICDS অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট, ঠিক আছে? এখানে আসলে কিন্তু তোমরা অনেকটাই ভিডিও পেয়ে যাচ্ছে। দেখো ICDS এর ভিডিও পেয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গ ICDS, ICDS, ঠিক আছে? এগুলো কিন্তু এখানে কোথায় কোথায় নিয়োগ করা হয়েছে সমস্ত আপডেট কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? ICDS দেখো দু সপ্তাহ আগে দিয়েছি, তারপরে দেখো দু সপ্তাহ আগে, সাত দিন আগে একটা পড়েছে লাস্ট, উত্তর চব্বিশ পরগনাতে নিয়োগ হচ্ছে, বাঁকুড়াতে, বীরভূম, ঠিক আছে, উত্তর দিনাজপুর, কোচবিহার, সবগুলোতে কিন্তু স্টার্টিং হয়ে গেছে। তো তোমরা কিন্তু এখানে চলে আসবে, এখানে কিন্তু সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা কিন্তু এখান থেকে ভিডিওগুলো একবার দেখে নেবে যে কোথায় কোথায় নিয়োগ হচ্ছে, কীভাবে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা সহজেই বুঝতে পারবে, ঠিক আছে? সো এটাই ছিল কিন্তু ভিডিও আজকের আপডেট, এবং তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে সব কিছু পেয়ে যাচ্ছ। সো টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত থাকবে, আমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর কারা কোথা থেকে আবেদন করছে গ্রুপে এই কমেন্ট অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, টাটা।